সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। দেববাণীর সমস্ত সদস্যদের আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা। ভগবতীর কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছে এই প্রার্থনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আসলে বিষয়টি অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন এবং প্রশ্ন করেছেন বিভিন্নভাবে। ভিডিওর অনেক কমেন্টে দেখেছি এবং সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে অনেকে জানিয়েছেন যে দাদা তন্ত্র একটু শিক্ষা করতে চাই, তন্ত্র শিক্ষা একটু করতে চাই বা পুজো পাঠ ইত্যাদি শিক্ষা করতে চাই। এবারে এই বিষয়ে একটু সকলের সমাধান নিরসন করার জন্য, সমাধান দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি ছোট্ট তৈরি করছি। আসলে তন্ত্র সম্বন্ধে আমাদের যে ধারণাগুলো রয়েছে আমাদের মস্তিষ্কে, সেইগুলো সম্বন্ধে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন। কেননা তন্ত্র বলতেই কেবলমাত্র শবসাধনা নয়, তন্ত্র বলতেই কেবলমাত্র রহস্য পূজা নয়, তন্ত্র বলতে কেবলমাত্র মুন্ড সাধন বা শ্মশান সাধন নয়। এগুলো তন্ত্রের একটা অঙ্গ, কিন্তু তন্ত্র বলতেই এগুলো নয়। আবার অনেকে তন্ত্র শিখতে চায় এই কারণে যাতে পুজো পাঠ ইত্যাদি করতে পারেন, এই জন্য অনেকে তন্ত্র শিখতে চান। কিন্তু গৌরীপতি মহেশ্বর কি এই জন্য তন্ত্রশাস্ত্রে প্রণয়ন করেছেন যাতে যাজনিক কর্ম করে তন্ত্রকে কাজে লাগানো যায়? এটি একটা দিক, এটি অস্বীকারযোগ্য নয়। কিন্তু তন্ত্র সম্বন্ধে যে বিশেষ কথাটি আমাদের জানা প্রয়োজন, সেইটি একটু অবগত হওয়ার দরকার আছে প্রত্যেকের। যারা এই বিষয়ে প্রশ্ন করছেন বা যারা তন্ত্র শিক্ষা করতে চান বা পুজো পাঠ, তন্ত্র পুজো পাঠ ইত্যাদি শিক্ষা করতে চান, তাদের সকল কিন্তু এই বিষয়টি স্মরণ রাখতে হবে। দেখুন, তন্ত্র আসলে কিন্তু মুখ্য শাস্ত্র। প্রত্যেকটি শাস্ত্রের অনুবন্ধয় চতুষ্টয় আছে। তন্ত্র শিক্ষা করব বললেই তন্ত্র শিক্ষা হয় না, আগে শাস্ত্র খুব ভালোভাবে পড়াশোনা করতে হয়। আমরা যদি আমাদের ষড়দর্শন দেখি, বেদান্ত, পূর্বমীমাংসা, উত্তরমীমাংসা, ন্যায়, সাংখ্য, যোগ, সমস্ত কিছুতে অনুবন্ধয় চতুষ্টয় বলা হয়েছে। যদি ন্যায় শাস্ত্র পড়ি, ন্যায় সিদ্ধান্ত মুক্তাবলী ইত্যাদি গ্রন্থে কিন্তু বলা হয়েছে। এবারে দেখুন, এই অনুবন্ধয় চতুষ্টয় আগে সাধককে জানতে হয় যে অনুবন্ধয় চতুষ্টয় কি। অনুবন্ধয় চতুষ্টয় যদি কেউ না জানেন তাহলে কিন্তু শাস্ত্র বা শাস্ত্রের যে প্রতিপাদ্য বিষয় সেই বিষয়ে কিন্তু ঠিক রকম বোঝা যায় না বা জানা যায় না। অনুবন্ধয় চতুষ্টয় কাকে বলে? না, অনুবন্ধয় চতুষ্টয়ের ভিতরে প্রথম হচ্ছে বিষয়, দ্বিতীয় হচ্ছে প্রয়োজন, তিন নম্বর হচ্ছে অধিকারী এবং চার নম্বর হচ্ছে সম্বন্ধ। এইবারে তন্ত্রশাস্ত্রের বিষয়টি কি?
তন্ত্রশাস্ত্রের বিষয় মুখ্য, কিভাবে নির্বাণ মুক্তি লাভ হবে এটি কিন্তু শিব প্রণীত তন্ত্রশাস্ত্রের একমাত্র প্রতিপাদ্য বিষয়। কিভাবে সাধন ভজন করা হবে এটি তন্ত্রশাস্ত্রের মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য মানুষ কিভাবে মুক্তি লাভ করবে, এটি হচ্ছে তন্ত্রের বিষয়। তাহলে অনুবন্ধের প্রথম যেটি বিষয় সেটি পরিষ্কার, তন্ত্রের বিষয় হচ্ছে মুক্তি লাভ। তাহলে প্রত্যেকটি সাধকের এইটি মাথায় রাখা উচিত যে তন্ত্র সম্বন্ধীয় শিক্ষা বা তন্ত্র সম্বন্ধীয় কোনো ক্রিয়াকলাপ মুক্তিকেই উদ্দেশ্য করে করা। দ্বিতীয় হচ্ছে কি না প্রয়োজন, তন্ত্রশাস্ত্রের প্রয়োজনীয়তা কোথায়? এখন যদি আমরা তার্কিক যুক্তিতে দেখি তাহলে দেখব যে তন্ত্রশাস্ত্রের প্রয়োজনীয়তা অনেক। পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, ন্যায়, বৈশেষিক ইত্যাদি সমস্ত দর্শন থাকার সত্ত্বেও তন্ত্রশাস্ত্র কেন কলিকালে উপযুক্ত বলে শিব বলেছেন? এই কারণে যে কলিহত জীবের তেমন সাধ্য নেই যে দর্শন চর্চা করে মুক্তি লাভ করতে পারে। সেই জন্য কিভাবে সহজ উপায়ে মুক্তি লাভ করা যায়, অর্থাৎ সুগম পন্থা দেখিয়ে দেওয়াই শিবের একমাত্র উদ্দেশ্য ছিল। এবং তন্ত্রশাস্ত্রের প্রয়োজনীয়তা এখানেই, সুগম পন্থায় সহজ পদ্ধতিতে কিন্তু তন্ত্রকে দেওয়া হয়েছে, শিব দিয়েছেন যাতে মানুষ সহজে মুক্তি লাভ করতে পারে। এবারে দেখুন, তন্ত্রের একটি অর্থ আছে। তন্ত্র কথার অর্থ হচ্ছে সংক্ষেপ। আমরা যখন বৈদিক মন্ত্রগুলো পাঠ করি, বিষ্ণু ইত্যাদি মন্ত্র, তাহলে সেখানে দেখি বৈদিক মন্ত্রটি অনেক বড়, কিন্তু তন্ত্র সেটিকে শর্ট ফর্মে নিয়ে এসছেন, অর্থাৎ একাক্ষরী দাক্ষরী এরকম বীজে নিয়ে এসছেন। তাহলে তন্ত্রেও সংক্ষেপ। এই শর্ট পদ্ধতিতে অতি কম সময়ের ভিতরে মানুষ কিভাবে মোক্ষকে লাভ করবে, এটি কিন্তু তন্ত্রের প্রতিপাদ্য বিষয়। এবারে হচ্ছে তন্ত্রের প্রয়োজনীয়তা গেল। তন্ত্রের অধিকারী কারা? বলছেন যারা যথা নিয়মে শিব কথিত দীক্ষা, অভিষেক ইত্যাদি পূর্ণ করবেন তারা কিন্তু তন্ত্রের অধিকারী। এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে যথা নিয়মে ইন্দ্রিয় সংযম পরায়ণ ব্যক্তি, দেবতা দ্বিজে যাদের শ্রদ্ধা রয়েছে, শাস্ত্রে যাদের বিশ্বাস রয়েছে, তারা কিন্তু তন্ত্রের অধিকারী। তাহলে অধিকারী বোঝা গেল। এবারে তন্ত্রের সঙ্গে সম্বন্ধ কি? শাস্ত্রের সঙ্গে মুক্তির একটা সম্বন্ধ আছে। শাস্ত্র অধ্যয়ন না করলে আমরা তন্ত্র সম্বন্ধে জানতে পারি না, শিবকথিত সাধনগুলোও বুঝতে পারি না। সেই কারণে শাস্ত্রের সঙ্গে মুক্তির বা তন্ত্রের যে প্রতিপাদ্য বিষয় তার একটা সম্বন্ধ রয়েছে। এই চারটি অনুবন্ধ চতুষ্টয় আগে সাধককে মনে রাখতে হবে। এইবারে যাজনিক ক্রিয়াকর্ম ইত্যাদির জন্য তন্ত্রের ব্যবহার শাস্ত্র সিদ্ধ। কেননা শিব নিজেই বলেছেন যে কলিকালে অন্য সমস্ত স্মৃতি, পুরাণ কিংবা বৈদিক সমস্ত ক্রিয়াকলাপ করলেও খুব একটা নতস্য ফলভাগ হবে, এরকম বচন যে তার খুব একটা ফল হয় না, কিন্তু কলিকালে তন্ত্রই প্রধান। এই জন্য তন্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ক্রিয়াকর্ম ইত্যাদি সব করতে হবে, যে কোনো দেবতার পূজা। এবার বলবেন যে বিষ্ণু পূজা কি তন্ত্র প্রতিপাদ্য পূজা? হ্যাঁ পুজো। কেন? কারণ ন্যাস, ভূতশুদ্ধি, পীঠ পূজা, পীঠন্যাস, মানস উপচার পূজা, এগুলো কে দিল? এগুলো তন্ত্র দিয়েছে। জপ কে দিল? তন্ত্র দিয়েছে। রহস্য পুজো কে দিল? তন্ত্র দিয়েছে। অতএব সমস্ত পূজাই কিন্তু কোনো না কোনোভাবে তন্ত্রোক্ত পদ্ধতিতেই হয়ে থাকে। বেদ পুরাণীরা কিন্তু ভূতশুদ্ধি, ন্যাস, পীঠপূজা, ষোড়ান্যাস এগুলো কিছুই দেননি, দিয়েছেন তন্ত্র, শিব দিয়েছেন। অতএব তন্ত্রশাস্ত্র এমন একটি শাস্ত্র যা মানুষের মুক্তির জন্য সুগম পন্থার বিধান করেছেন। আমরা আমাদের যে পূর্বের সাধকদের দেখতে পাই, রামপ্রসাদ ইত্যাদি যারা, তারা কিন্তু আজীবন তন্ত্র সাধনার মাধ্যমে ভগবতী পরম্বাকে পেয়েছেন। সেই যে পাওয়ার পন্থা তন্ত্র সিদ্ধ, তারা শাস্ত্র বিরুদ্ধ কোনো কাজ করেননি। অতএব পুজো পাঠ যাবতীয় কিন্তু তন্ত্র মতেই করতে হবে, এটি শিবের বচন। সেই কারণে তন্ত্র সকলের জানা প্রয়োজন। কিন্তু অনধিকারীর তন্ত্রে অধিকার নেই, শিব স্পষ্টই বলেছেন। অনেকে কি করেন, মনে করেন যে এই কথাটি যে দীক্ষার কোনো প্রয়োজন নেই। অনেকে ভাবেন যে ব্রাহ্মণ উপনীত হলেই তিনি তন্ত্রের অধিকার পেলেন, এমনটাও নয়। যেমন বৈদিক দীক্ষা হলে বৈদিক ক্রিয়াকর্মের অধিকারী হওয়া যায়, তেমনি তন্ত্রের যথাবিধানে দীক্ষা, অভিষেক ইত্যাদি হলে তন্ত্রোক্ত কর্মকাণ্ডের অধিকারী হওয়া যায়, তার আগে নয়। অতএব তন্ত্র সম্বন্ধে জানতে গেলে বা তন্ত্র সম্বন্ধে ক্রিয়াকলাপ করতে গেলে আগে শাস্ত্রটাকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তার সঙ্গে সঙ্গে শাস্ত্র প্রতিপাদ্য বিষয়গুলো সামনে ক্লিয়ার করতে হবে, চোখের সামনে শাস্ত্র প্রতিপাদ্য বিষয়গুলো ক্লিয়ার হবে, তারপরে প্র্যাকটিক্যাল। যারা যারা বলেছিলেন যে, অনেকেই প্রায় বলেছিলেন যে পুজো পাঠ এবং তন্ত্র সম্বন্ধীয় ক্লাস করালে ভালো হয়, আমরা একশো বার চেষ্টা করব যাতে এটি করানো যায়, কারণ মানুষের এতটুকু উপকার হলে আমাদের এতদিনের শিক্ষা, আমাদের এতদিনের জ্ঞান অর্জন সমস্ত কিছু সার্থক হবে। কিন্তু এইটা ভেবে কখনোই এইটা করা যাবে না, ক্লাসটি করা যাবে না যে আমরা গেলেই প্রথমে আমাদের ক্রিয়াকলাপ শেখানো হবে, আমরা সব সাধন, মুন্ড সাধন ইত্যাদি করতে পারবো, এগুলো আমরা জানিও না, করিও নি কোনোদিন। অতএব আমাদেরকে তান্ত্রিক বলারও কোনো যুক্তিগ্রাহ্যতা বা কোনো অধিকার নেই, আমরা তান্ত্রিক নই। তবে এইটুকু বলতে পারেন, ভগবান শিবের যে বচনগুলি রয়েছে, তিনি যেভাবে তন্ত্রশাস্ত্রকে সকলের সামনে নিয়ে এসেছেন এবং শ্রদ্ধেয় শ্রী জগন্মোহন তর্কালঙ্কার ইত্যাদি তাদের পরম্পরাভুক্ত এইসব মহাপণ্ডিতরা, যারা তন্ত্রশাস্ত্রে অভিজ্ঞ মহাপণ্ডিত শিবচন্দ্র বিদ্যার্ণব ইত্যাদি, তারা যেভাবে তন্ত্রশাস্ত্রকে প্রতিপাদন করেছেন, সেই মতন যদি যথাবিধানে আগে শাস্ত্র পাঠ করে তার শাস্ত্রের সারমর্মটি বুঝে নিয়ে তারপরে অধিকারী হয়ে যদি তন্ত্রের প্রয়োগ করা হয়, তাহলে কিন্তু নিজের মঙ্গল এবং অপরের মঙ্গল। আমরাও সাধারণত যেসব পুজো পাঠ ইত্যাদি করে থাকি সেগুলো সবগুলোই তন্ত্রমতে। তার মানে এই ভাবার কোনো কারণ নেই যে সেখানে ওই মুন্ড টুন্ড এনে কোনো কিছু করা হয়, এমনটা কিছুই নয়। তন্ত্র আগে পুজো পাঠকে খুব গুরুত্ব দিয়ে স্বীকার করেছেন। আগে পুজো পাঠে গুরুত্ব দিতে হবে, প্রত্যেকটি পুজোর প্রসেস খুব ভালো করে জানতে হবে কেমন কোনটা করা হয়, তবে গিয়ে ফল। সাধক যদি সন্ধ্যা, নিত্য তর্পণ এগুলো না করেন তাহলে তিনি কিন্তু কখনোই কারো নামে কাম্য পূজা করলেও কোনো ফল হবে না। এরকম উপযুক্ত সাধক আগে হতে হবে। নিত্য নৈমিত্তিক যিনি ক্রিয়াবান তিনি একমাত্র কিন্তু তন্ত্রের মূল প্রতিপাদ্য কাম্য বিষয়গুলির প্রয়োগ করতে পারেন, এতদ ব্যতীত নয়। তিনি যদি দীক্ষা অভিষেক ইত্যাদি না নিয়ে সন্ধ্যা, তর্পণ, নিত্য পূজা এগুলো না করেন, তার নিত্যক্রিয়া না করেন, তাহলে কিন্তু তিনি কোনোভাবেই অন্যের হয়ে কাজ করার উপযুক্ত নন। অতএব যারা যারা তন্ত্র শিখতে ইচ্ছা করছেন বা পুজো পাঠ যথা বিধানে পুজো পাঠ শিখতে ইচ্ছা করছেন তাদের সকলকেই স্বাগতম। আমরা ক্লাস শুরু করব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অনুরোধ এইটুকু যে একটু ধৈর্য ধরে শিখতে হবে, আর সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল শিখবো বললে হবে না। পূর্বে শাস্ত্র পড়তে হবে, শাস্ত্র বাক্যগুলির মর্মার্থ অনুধাবন করতে হবে, আগে থিওরি তারপরে প্র্যাকটিক্যাল দেখানো হবে। কিন্তু অনধিকারীর পক্ষে তন্ত্রের যে গূঢ় রহস্য সেগুলো কিন্তু নয়। অধিকারী কখন? শাস্ত্র বলেছেন পূর্ণাভিষেকের পর, অর্থাৎ যখন ব্রহ্মমন্ত্র, পাদুকা মন্ত্র, গুরুদেব যখন গোত্র, কুল ইত্যাদি ধরিয়ে দেবেন, ব্রহ্মমন্ত্রের অধিকারী করবেন, পাদুকার অধিকারী করবেন, তখন গিয়ে আমরা তন্ত্রের যে গভীর সাধন পথ সেখানে প্রবেশ করতে পারবো, তার আগে পর্যন্ত নয়। দীক্ষার পরেই কিন্তু পুজো পাঠের অধিকার পাওয়া যায় না, শাস্ত্র এমনটা বলেননি। পূর্ণাভিষেক ইত্যাদি পরে পুজোর অধিকার পাওয়া যায়, বিশেষ করে আবরণ দেবতা ইত্যাদি। তার আগে মূল দেবতার পুজো চলতে পারে। আবার অনেকে এটাও স্বীকার করেন না, অনেকেই বলেন যে পূর্ণাভিষেকের পরই একবার শুরু হতে পারে, কিন্তু অনেক পরম্পরায় আছে যে শাক্তাভিষেকের পরই আবার দেবতার পূজা ইত্যাদি শুরু হতে পারে। যাই হোক, যার পরম্পরা যেমন তিনি সেইভাবে করবেন। কিন্তু এই কথাটি সকলকে মনে রাখতে হবে যে তন্ত্র মানেই মুন্ড সাধনা নয়, সব সাধনা নয়। তন্ত্রে একটা সুন্দর পরিমার্জিত একটা অবয়ব আছে, পুরোটাই সিস্টেম্যাটিক করতে হবে, না হলে যেখান সেখান থেকে ধরলে কিন্তু ফল বিপরীত হতে পারে। এই কারণে সকলের কাছে অনুরোধ, যারা যারা অনুরোধ করেছিলেন এই কথাটি নিয়ে আলোচনা করতে, তাদের সকলকে এই বিষয়টি অবগত করানোর জন্য এই ভিডিওটি করলাম, যে সকলেই যেন নির্দিষ্টভাবে তন্ত্র শিখতে পারেন শাস্ত্রপাঠ, তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল পুজোগুলো ঠিক ঠিক শেখা, এটি বড় কথা। আগে আগে পুজো, নিত্যক্রিয়া এগুলো ঠিক ঠিক শিখতে হবে, এগুলো ঠিক ঠিক জানতে হবে, তবে গিয়ে আমরা কিন্তু কাম্য পূজার অধিকারী হতে পারবো। অতএব যথা নিয়মে তন্ত্র অনুধাবন, শাস্ত্র আলোচনা এবং ক্রিয়াকলাপ ইত্যাদি শিখতে হবে, তবে গিয়ে তন্ত্রের যে ফল তা আমরা কিন্তু লাভ করতে পারবো এবং যার হয়ে কাজ করব তিনিও সেই ফলের ভাগিদারি হতে পারবেন। আর শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে যদি নিজের মতন স্বেচ্ছাচার করি তাহলে কিন্তু হবে না। কিন্তু অধিকাংশ স্থলে তাই হয়, সেই কারণে অধিকাংশ জায়গায় ফলও লাভ করা যায় না। প্রচুর টাকা পয়সা করে পুজো পাঠ করে ফল লাভ করা যায় না। এখন তো কবচের বাজার হয়েছে প্রচুর, সব কথায় কবচ ইত্যাদি দেওয়া হয়, কিন্তু এটি ঠিক নয়। শাস্ত্র মানতে হবে, শাস্ত্র অনুযায়ী ক্রিয়াকর্ম করতে হবে, তবে গিয়ে ফল হয়। আমরা বহু দিন ধরে দেখেছি শাস্ত্রের কথা, শাস্ত্রের পথ অবলম্বন করে শিবের কথা শুনে এখনো যারা যারা এইভাবে নিজেদেরকে তন্ত্রে নিয়োজিত করেছেন বা শাস্ত্রবাক্যকে পালন করছেন, তারা কিন্তু নিজেরাও ফল পেয়েছেন এবং যাদের হয়ে ক্রিয়াকর্ম করেছেন তারাও ফলভাগী হয়েছেন। সকলে ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। সামনের দিকে বহু আলোচনা হবে। দেববাণীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি সকলের কাছে অনুরোধ। ফলো করবেন এবং দেববাণীকে যতদূর সম্ভব অন্যান্য মানুষজনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। নমস্কার সকলকে।